নাম Tilottoma Roy উপা।
আচ্ছা, তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালে যদি এক কাপ চা না হয় তাহলে কি দিনটা শুরু হয়? আমার তো শুরুই হয় না। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম এবং প্রধান কাজ হলো নিজের জন্য এক কাপ চা তৈরি করা। আসলে এক কাপ চাই আমার এনার্জি, এক কাপ চাই আমার শান্তি, সকল কাজের শুরু, নয়তো বা কিছুই করতে পারি না। আর গত 2-3 দিন থেকে বাসায় কোনো মানে থাকার মতন অবস্থা নেই। বাসার এ পাশেও দেখুন ড্রেন করছে, মানে কি শব্দ, কোনো ঘরে টেকা যাচ্ছে না। এই গরমে আমি জানালা দরজা সব বন্ধ করে রাখছি, না হলে প্রচুর পরিমাণে বাতাস আসে, কিন্তু এই শব্দের কারণে শুধু জানালাগুলো বন্ধ করে রাখা হয়েছে। মানে এত শব্দ যে টেকার মতন অবস্থা নেই। এ পাশেও আছে, ওই পাশে আছে, দোনো পাশে। তো সব কিছু মিলিয়ে মানে খুব বাজে একটা পরিস্থিতি হয়ে যাচ্ছে। আর এখানে ড্রেনটা করার কি দরকার সেটাও আমি বুঝতেছি না, আমার খুব অস্বস্তি হচ্ছে। আর যে পরিমাণ গরম পড়ছে বাইরে ভাই, আমার রান্না করারও এনার্জি নেই। তো সকালবেলা শুধু মুসুরির ডাল আর আলু সিদ্ধটা করে নিলাম। কন্যার বাবা সকালবেলা ওটা দিয়ে খেয়ে চলে গেলেন, তিনি দুপুরে খাবেন না। রাত্রে যদি শরীরে কোনো এনার্জি পায় তাহলে অবশ্যই কিছু করবো, নয়তো বা ইতি। আর এই যে একটু ফল ভিজিয়ে রাখলাম, মেয়েকে দেবো। আমার মেয়ের ওয়েট দিন দিন শুধু কমে যাচ্ছে, আমি বুঝছি না কি করব। আর মোটামুটি সে খাওয়া দাওয়া টোটালি ছেড়ে দিয়েছে, আমি মানে একটু টেনশনে আছি বলা যেতে পারে। আর এদিক থেকে দুধ এনেছি, দুধটা বাইরে করে আর আমি মনে মনে ভাবি এরপর আমি দুধ পাবো কোথায়, কারণ মানে আমার এই দুধগুলো আমি বাগেরহাট থেকে নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে এখানে তো আমি পিওর পাবো না, আমি একটু টেনশানে আছি। আর এদিকে আমার মেয়ের কান্নার শব্দ শুনে আমি তো দৌড়ে আসলাম, কি জানি কি হয়ে গেছে। পরে শুনলাম তিনি খাট থেকে নামতে পারছেন না। আপনারা বিশ্বাস করবেন, তিনি খাট থেকে নামতে পারেন না বলে তিনি কান্নাকাটি করছেন, তিনি পড়ে যাবেন, অথচ খাট থেকে 3-4 বার লাফ দেওয়া হয়ে যায় তার। মানে কখন যে তার মাথায় কি উঠে, কখন যে তার কি করতে ইচ্ছে করে সে নিজেও জানে না, আর জানে না বলেই সে আমাকে এরকম খাটায়। আর অতিরিক্ত গরম, বেচারা বা কি করবে, বাসায় সম্পূর্ণ একা, আমি আর সে, মানে তার তো একটা সঙ্গ দরকার, সে কারণে হয়তো সে এরকম করে। আর এদিকে মেয়ের জন্য আমি একটু দুধ ভিজিয়ে রেখেছি আর একটু আমসত্ত্ব ভিজিয়ে রাখলাম। আসলে গতকালকে দেখি একটু দিয়েছে, সে দেখলাম যে না, সে সেটা পছন্দ করেছে। আর আমসত্ত্ব দুধে খেতে আমাদেরও ভালো লাগে, গরমে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আর মাছের দিকে যাচ্ছি না। এদিকে আমার ঘরের অবস্থা দেখুন, গতকালকে সব ধুয়েছি, গতকালকে আর এগুলা গোছগাছ করার এনার্জি পাইনি।
তো আজকে এখন ঘরটাকে একটু মোটামুটি পরিষ্কার করে নেবে, এগুলো গোছ গাছ করবো, যা কিছু আয়রন করা সেগুলো আয়রন করে নেব, ফার্নিচারগুলো একটু মুছে নেব। এই আজকের কাজের রুটিন। এরপরে মা আমি একটু রেস্টে নেব, তারপরে অন্য কাজে চলে যাব। আর এই কাঁথাগুলো অনেক দিন হয়েছে বাইর করা হয়েছে। আসলে এইসব কাঁথা বেশি দিন ব্যবহার করলে হয় কি, ময়লা হয়ে গেলে বারবার ধোয়া যায় না। আর আমার একটা বদ অভ্যাস আছে, যাই ব্যবহার করি সেটা যদি আমি একটু জলের মধ্যে না ভিজিয়ে নিই তাহলে আমার শান্তিও হয় না। আমার মনে হয় মানে মনে সুসুর সুসুর করে। তো সে কারণে আমি যাই ব্যবহার করি সব কিছু একটু ধুয়ে টুয়ে রাখি। যেমন এই কাঁথাটা গতকালকে ধুয়ে দিয়েছিলাম, এখন সব তুলে রেখে দেবো, না হলে আর হয় না। আসলে কি বলবো, সময়ও পেরে উঠি না, তারপরে মেয়েকে নিয়ে এক আসলে সব কিছু হয়ে ওঠে না। আর আমি তো কাজে কর্ম অষ্টরম্বা, সে কারণে আরও বেশি সমস্যা হচ্ছে। আর সত্যি কথা বলতে আমার শরীরও মনে হচ্ছে যেন এনার্জি নেয় না, এরকম একটা পরিস্থিতি। আর আমার মেয়ের এখন পিঙ্ক কালার পছন্দ, সে এখন পিঙ্ক কালার পরবে, একটা রেড একটা পিঙ্ক কালার, সেটাই আমাকে কালার শেখানোর চেষ্টা করতেছে। আর এই জামাটা আমি গত বছর তার জন্য করেছি, সেম জামা আমার আছে, তো ওর জন্য এটুকু কাপড় ছিল, এটুকু কাপড় দিয়ে তার জন্য তৈরি করে নিলাম। সে তো খুব খুশি জামাটা পেয়ে, মোটামুটি তার জামাটা অনেক বেশি পছন্দ হয়েছে, বোঝাই যাচ্ছে। এখন বলতেছি জামাটা খোলো, সে জামাটা খুলবে না, সে এখন বেরো করতে যাবে। তো বলেন তো এই দুপুরবেলা কে বাসা থেকে বাইর হয়? তো ওকে বললাম তো আমাদের বেল তো ফেটে যাবে, বলতেছে না না বেল ফেটে যাবে, বেল ফাটবে না। ওই দিন একটু তার সাথে একটু মজা করলাম, সে খুব মাইন্ডে নিল সেটা, যে তার মাথার চুল নেই বলে তাকে নিয়ে আমি একটু হাসাহাসি করলাম, তার খুব ইগোতে লেগেছে। বাবা আসার সাথে সাথে বাবার কাছে আবার নালিশ করা হয়েছে, তো সে নিয়ে আর তাকে আর খেপানো হচ্ছে না, কিছু বলা হচ্ছে না। আর এইদিকে সে তো জামা পরে খুব খুশি, সে বাইরে বেরো করতে যাবে। তো এই হলো আজকের দিনের অবস্থা।